এই প্ল্যাটফর্মে আমার আগে কোনো এক্সপিরিয়েন্স নাই।
জি জি জি।
তো এখান থেকে কোর্স করার পর এক মাস পর আমি হচ্ছে প্রায় আমার তিনটা মোবাইল ঠিক করতে পারছি।
হুম
মাশাআল্লাহ
কারণ আমি যখন মানে জীবনে কখনো ফোন ঘাঁটি নাই, এবার আমি নিজেই নিজে ফোন ঠিক করতে পারতেছি।
আছে।
মাশাআল্লাহ।
আর এখানে হচ্ছে আমাদের মোবাইল ফোনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, মূলত সার্কিট বোর্ডের ফান্ডামেন্টাল থেকে শুরু করে সার্কিট বোর্ডের আইসি কিভাবে কাজ করে, একটা ইন্টিগ্রেটেড সার্কিট কিভাবে মানে ওয়ার্ক করে, প্রপার ফান্ডামেন্টালগুলো মানে হাতে কলমে অথবা থিওরিটিক্যালি প্র্যাকটিক্যালি বোঝানো হয়। আপনারা দেখছেন যে সবাই সার্কিট বোর্ড নিয়ে প্র্যাকটিস করতেছে। মূলত এই হচ্ছে আমাদের বেসিক ক্লাসরুম।
শিখছি আপনার ফোন খোলা, display change, charging port change করা, আইসি রিবলিং করা, আর অন্যান্য টুকটাক আর কি শিখছি এখন অনেক।
আচ্ছা, তো ভাই আপনার সাথে যদি আপনার কাছে যদি একটা মোবাইল দেওয়া হয়, যে কোনো সমস্যার আপনি ঠিক করে দিতে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
তো মানুষ, আমি দেখছি অনেক মানুষ ছয় মাসও শিখতে পারে না, আর আপনি বলছেন দেড় মাসে শিখে আপনি একটা মোবাইল কমপ্লিট করতে পারবেন। তো এটার জন্য অনেক বড় একটা অর্জন, যেটা iFixFast করা সম্ভব।
হ্যাঁ, বেসিক কোর্সটা মূলত তিন মাসেরই ডিউরেশন। এটা হচ্ছে দুই মাস দশ দিন ক্লাস, প্লাস বিশ দিন হচ্ছে তাদের মার্কেটে ইন্টার্ন।
হুম এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
থাকা খাওয়ার ব্যাপারে হচ্ছে যারা দূর থেকে আসবে তাদের জন্য আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে। এখানে এসি নন এসি দুই ধরনের রুমই আছে, যার যেভাবে সুবিধা অনুযায়ী থাকতে পারবে।
থাকতে পারবে।
স্যাররা খুব ভালোভাবে বুঝাই দিতেছে। আমরা কোনো ক্লাস না করতে পারলে পরে ব্যাকআপ ক্লাস আমাদেরকে ওই জি সবগুলো।
সম্পূর্ণ বোঝায় দেয় একবার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের হচ্ছে অফিসে চলে আসলাম। যারা হচ্ছে অনেক আমাদের দেশে অনেকে বেকার আছেন, অনেক যুবক কিছু করার চিন্তা ভাবনা করছেন কিন্তু সঠিক সন্ধান বা সঠিক ঠিকানা পাচ্ছেন না, আপনাদের এখানে কি কি শেখানো হয় মূলত?
তো মূলত আমাদের এখানে হচ্ছে মোবাইল ফোনের সার্ভিসিং এর কোর্সগুলো করানো হয়।
হুম
আর এখানে হচ্ছে আমাদের মোবাইল ফোনের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, মূলত সার্কিট বোর্ডের ফান্ডামেন্টাল থেকে শুরু করে সার্কিট বোর্ডের আইসি কিভাবে কাজ করে, একটা ইন্টিগ্রেটেড সার্কিট কিভাবে মানে ওয়ার্ক করে, প্রপার ফান্ডামেন্টালগুলো মানে হাতে কলমে অথবা থিওরিটিক্যালি প্র্যাকটিক্যালি বোঝানো হয়। এখানে হচ্ছে আমাদের চব্বিশতম ব্যাচের প্র্যাকটিক্যাল এবং থিওরি ক্লাস তাদের চলতেছে। আজকে হচ্ছে আমাদের অডিও সার্কিটের একটা ক্লাস।
জি জি।
তো আপনারা দেখছেন যে সবাই সার্কিট বোর্ড নিয়ে প্র্যাকটিস করতেছে। মূলত এই হচ্ছে আমাদের বেসিক ক্লাসরুম।
আচ্ছা, একটু বলবেন, কেউ যদি ভিডিও দেখে এই ধরনের কোর্স করতে চায় সে কিভাবে করতে হয় বা প্রসেসিংটা যদি বলতেন।
মূলত হচ্ছে আপনারা যদি মানে নিজে থেকে আগ্রহী হন বা নিজে থেকে শেখার একটা উদ্দেশ্য থাকে, বা আপনি যদি ইলেকট্রনিক্সের ব্যাপারে আপনার আগ্রহ থাকে, তো তাহলে আপনি আমাদের এই মানে কোর্সটি এনরোল করতে পারেন।
হুম জি জি।
তো কোর্সটিতে আপনি এনরোল করতে হলে আমাদের অনলাইন অথবা আপনি অফলাইনে আমাদের কর্পোরেট অফিসে এসে এখানে আপনি ভর্তি কার্যক্রম শেষ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে মোতালেব প্লাজার ঠিকই অপোজিটে আমাদের iFixFast কর্পোরেট অফিস।
কতদিনের কোর্স করতে হয় এটা?
আমাদের বেসিক কোর্সটা মূলত হচ্ছে তিন মাসের।
হুম
এখানে আমরা দুই মাস দশ দিন প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল ক্লাসগুলো হয়।
হুম
প্লাস হচ্ছে তখন তারা সার্কিট বোর্ড সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যায়, ইভেন প্র্যাকটিক্যালি কাজ করার মতো একটা ক্যাপাবিলিটি তৈরি করে।
তারপরে হচ্ছে তাদের মানে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সের জন্য বা এক্সপেরিমেন্টের জন্য আমরা আমাদের আউটলেটে পাঠাই। সেটা হচ্ছে আমাদের মোতালেব প্লাজার আইফিক্সের মানে ফিজিক্যাল আউটলেটে তারা কাজ করে।
ওকে, কাজের শেষে কি এখানে জব করার সুযোগ থাকে আপনাদের?
হ্যাঁ, কাজের শেষে জব বলতে আমরা যখন তাদের ইন্টার্নে পাঠাই তখন তারা নিজেদের মানে মানে কনফিডেন্ট বা তাদের কি পরিমাণ তারা কাজ মানে ক্যাপাবেল, এই জিনিসটা যদি প্রুভ করতে পারে, আমরাই আমাদের মানে মানে শপে তাদের হায়ার করে রেখে দিই।
জি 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 আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে মিনিমাম বেসিক কোর্স থাকবে তিন মাসের।
হ্যাঁ, বেসিক কোর্সটা মূলত তিন মাসেরই ডিউরেশন। এটা হচ্ছে দুই মাস দশ দিন ক্লাস প্লাস বিশ দিন হচ্ছে তাদের মার্কেটে ইন্টার্ন।
হুম, এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে আপনাদের এখানে?
থাকা খাওয়ার ব্যাপারে হচ্ছে যারা দূর থেকে আসবে তাদের জন্য আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে। এখানে এসি নন এসি দুই ধরনের রুমই আছে, যার যেভাবে সুবিধা অনুযায়ী থাকতে পারবে।
থাকতে পারবে। ওকে, ঠিক আছে ভাইয়া, এতক্ষণ বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এখানে কাজের মান বা কাজ শেখানোর কোয়ালিটি সম্পর্কে তো আমরা দীর্ঘদিন ধরে জানি, কাজ করে আসছি। আশা করি মানে মানুষ সঠিকভাবে সঠিক সন্ধান সঠিক জায়গায় আসতে পারবে। তো ভাই, আপনাকে কষ্ট করে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
ক্যাপ্টেন আরেকজনেই।
আমি ইয়া খিলগাঁও থেকে আসছি।
কতদিন হলো?
আমার প্রায় এক মাস প্লাস।
এক মাস। তো এখানে কি শিখলেন ভাই এক মাস প্লাসে?
এখানে আমরা হচ্ছে মোবাইল ফোনের বেসিক থেকে আহ, খুঁটিনাটি সবকিছু শিখতেছি আর কি।
আচ্ছা,
প্রত্যেকটা কম্পোনেন্ট, তারপর হচ্ছে আহ, কি বলে ডিসপ্লে, তারপর হচ্ছে মাদারবোর্ডের সব কাজ আমরা শিখতেছি।
মাশাআল্লাহ। তো এখানে এসে আপনার কি মনে হচ্ছে যে এখানে যে আশা আপনি আসছেন এখানে একটা কাজ শেখার জন্য, সেটা কি পাচ্ছেন কিনা? বাংলাদেশে কিন্তু এরকম ট্রেনিং সেন্টার অনেক আছে, তা আপনার কি মনে হচ্ছে এখানে এসে?
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে, কারণ আহ, আমি এই এই প্ল্যাটফর্মে আমার আগে কোনো এক্সপিরিয়েন্স নাই।
জি জি জি,
তো এখান থেকে কোর্স করার পর এক মাস পর আমি হচ্ছে প্রায় আমার তিনটা মোবাইল ঠিক করতে পারছি।
মাশাআল্লাহ।
কারণ আমি যখন মানে জীবনে কখনো ফোন ঘাঁটি নাই, এ- এবার আমি নিজেই নিজে ফোন ঠিক করতে পারতেছি।
মাশাআল্লাহ।
তো এটা তো অবশ্যই।
আচ্ছা, তো এই ক্ষেত্রে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কি বলবেন, আপনি মেসেজ কি দিতে চান?
অবশ্যই আইসা বল, বন্ধু বান্ধব আইসা বল।
যারা যারা বসে আছে কিংবা একটা কিছু করতে চাচ্ছে আপনার মতো, হ্যাঁ এরকম তাদের উৎসাহী করবেন যে মানুষের যেন এরকম ভাবে আসে কাজটা শিখতে পারে।
হ্যাঁ, বে- আজ এরা ঘুরে ফেরা দরকার কি, আইসা বল। অবশ্যই।
বসে থেকে কোনো লাভ নাই ভাই, সময় নষ্ট।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, কথা কবে আসছো?
আমি আসছি এক মাস হয়েছে। এখানে আসছি যে রোজার প্রথমে।
আচ্ছা, কি মনে হচ্ছে, কিরকম লাগছে কাজ?
ভালোই লাগছে, শিখতে পারতেছি নতুন।
আচ্ছা, কাজ এখানে যে শেখানো হচ্ছে কিরকম মনে হচ্ছে? এখানে কি ভালোভাবে তোমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিনা?
জি, আমাদের স্যাররা খুব ভালোভাবে বুঝাই দিতেছে। আমরা কোনো ক্লাস না করতে পারলে পরে ব্যাকআপ ক্লাস আমাদেরকে ওই জি, সবগুলো বারবার বোঝায়।
সম্পূর্ণ বোঝায় দেয়? একবার নয় বারবার? বারবার বোঝায়। এখানে এসে কি মনে হচ্ছে যে এখানে তুমি যে আশায় আসছো এখানে কমপ্লিট হতে পারে?
ইনশাল্লাহ কমপ্লিট করতে পারি।
হ্যাঁ, আচ্ছা, এখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আছে এখানে? তোমার যে তুমি কোথাতে আসলে বললে?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালীতে। এখানে থাকো কোথায়? তারা কি ব্যবস্থা করেছে নাকি তোমার মতো তুমি থাকো?
আর তারাই ব্যবস্থা করে।
তারাই ব্যবস্থা করে, তাদের খাওয়া দাওয়া তারাই ব্যবস্থা করে দিছে, একদম ইন টোটাল কমপ্লিট করে আসছো এখানে ইনশাআল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ,
তো কেমন মনে হচ্ছে সবার সাথে মিলেমিশে যে কাজ করতেছো?
খুবই ভালো লাগতেছে।
খুব ভালো মতো, পুরো হ্যাপি ইনশাআল্লাহ।
হ্যাঁ।
ভাইরা কিন্তু এখান থেকে ভালো একটা রেজাল্ট দিছে, কিন্তু এখান থেকে অনেক ভাইরা বলছে যে এখানে কাজ করতে খুবই ভালো লাগছে। এখানে আমি আরো কয়েক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কোথা থেকে আসছেন?
আমি সাভার থেকে আসছি।
মাশাআল্লাহ। কতদিন হলো ভাই?
আসছি তো প্রায় দেড় মাস।
দেড় মাস। এই দেড় মাসে কি শিখলেন?
শিখছি আপনার ফোন খোলা, display change, charging port change করা, আইসি রিবলিং করা, আর অন্যান্য টুকটাক আর কি শিখছি এখন।
আচ্ছা, তো ভাই আপনার সাথে যদি আপনার কাছে যদি একটা মোবাইল দেওয়া হয়, যে কোনো সমস্যার আপনি ঠিক করে দিতে পারবেন?
ইনশাল্লাহ ভালো।
তো মানুষ, আমি দেখছি অনেক মানুষ ছয় মাসও শিখতে পারে না, আর আপনি বলছেন দেড় মাসে শিখে আপনি একটা মোবাইল কমপ্লিট করতে পারবেন। তো এটার জন্য অনেক বড় একটা অর্জন, যেটা iFixFast করা সম্ভব। তো এখানে কি আপনি এসে কি হ্যাপি ভাই?
হ্যাঁ, অবশ্যই হ্যাপি।
তো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কি বলবেন এই মেসেজটা?
সবাই সবাইকে বলবো যদি আগ্রহ থাকে মোবাইল কাজ শেখার, অবশ্যই ঘরে বসে।
ঘরে বসে না থেকে, বেকার না থেকে সবাই এসে পড়ো আইফিক্স ফাস্টে, আর এখান থেকে কিন্তু ওনাদের এরিয়াটা অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন ভাই?
আমি চট্টগ্রাম থেকে এসেছি।
চট্টগ্রাম।
জি।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন। কতদিন হলো?
আজকে দেড় মাস ধরে।
দেড় মাস। তো কি মনে হচ্ছে এখানে এসে?
তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
যে আশায় আসছিলেন এখানে কাজ শিখবেন, একটা আশা ভরসা করে আসছেন, এখানে তা হচ্ছে না?
জি। জি হচ্ছে।
আমাদের ক্যামেরা দেখে আপনি উল্টা পাল্টা বলছেন, সত্যি?
না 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 হচ্ছে, সত্যি হচ্ছে।
আচ্ছা, কয় মাস হলো আসছেন?
দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, দেড় মাসে কি শিখলেন মোটামুটি?
আমি শিখছি ওই মানে শুরু থেকে একদম বেসিক থেকে সিম কার্ড এবং মেমোরি কার্ড, আইসি রিবলিং করা অনেক কাজ শিখছি।
আচ্ছা, এই মুহূর্তে যদি আমি মোটামুটি একটা একটা মোবাইল আপনার কাছে এই মুহূর্তে এনে দিই, আপনি কি ঠিক করতে পারবেন?
জি। জি অবশ্যই।
মাশাআল্লাহ, অনেক জায়গায় অনেকটা ট্রেনিং সেন্টার কিন্তু ছয় মাসও পারে না, কিন্তু আপনি বলছেন দেড় মাসে। আরেক বাইরে জিজ্ঞেস চেয়েও বলছে।
জি।
তো বোঝা গেল যে দেড় মাসে এখানে আসলে যে কোনো একটা মোবাইল ঠিক করা যায়। তা আপনি কি হ্যাপি ভাই এর জন্য?
জি অবশ্যই অবশ্যই। হ্যাপি। জি।
পরিকল্পনা কি ভবিষ্যতে এই কাজ শিখে
আমি কাজটা শিখিয়া বাইরের দেশে যাবো, বাইরের দেশে যাই নিজের।
দেশে যে ওখানে দোকানদার দোকান দিবেন আর কি, একটা ভালো একটা পর্যায়ে যেতে চাচ্ছেন আর কি ইনশাআল্লাহ।
জি। জি।
তা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কি বলবেন তাদেরকে?
আমি তাদেরকে বলবো বেকার বসে না থাকে আমার মতো আইফিক্স ট্রেনিং সেন্টারে আসিয়া আমার মতো কোর্স করার জন্য তাদেরকে আমি
আর আপনি কয় মাসের জন্য এখানে আসছেন?
আমি তিন মাসের জন্য এসে এখানে।
আচ্ছা, এর মধ্যে যদি কমপ্লিট হয়ে আরো কি এখানে থাকার ইচ্ছা আছে কিনা, আরো কিছু প্রশিক্ষণ নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
জি, এটা শেষ করে তা দেখা যায়।
আরো ভালোভাবে যদি লাগে একটু সময় লাগবে, একটু ভালো হয়, পুরো পারফেক্ট হয়ে আর কি দেশে ফিরতে চাচ্ছেন।
জি, তাও করবো। জি।
ওকে, ধন্যবাদ।
ইনশাল্লাহ অবশ্যই।
তো আসলে ভাই এখানে অনেক ভাইয়ের সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভাইরা কিন্তু অনেক জায়গায় কিন্তু ট্রেনিং সেন্টার আছে, এখানে দেখা যাইতেছে পাঁচ মাস ছয় মাস অনেক ভাইরা কিন্তু কাজ শিখে, কাজ করার মতন অবস্থা থাকে না। কিন্তু এখানে যা কথা বলে দেখলাম যে এখানে যেই ভাইরা কাজ করছে তারা দেড় মাসের মধ্যেই কিন্তু যে কোনো একটা মোবাইল ঠিক করতে পারে। আর এটা সম্ভব একমাত্র iFixFast-এ। যারা এই ধরনের এই ধরনের কাজ শিখতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।